আমার প্রথম স্বামীর নাম হচ্ছে জাবেদ, আমার জারার আব্বু, আমার মেয়ের বাবা।
একটু ক্যামেরায় আপু সোজা।
পরবর্তীতে তার সঙ্গে আমার বোনাবনি হয় না, আমি নিজে তাকে ডিভোর্স দেই। অ্যান্ড then আমার সঙ্গে বিয়ে হয় আপনাদের সকলের পছন্দের রুমি রহমান। তিনি তো আমার বাবুর 38 দিনে পৃথিবী থেকে চলে যায়। তারপর রাসেল মিয়া।
কিন্তু চারটা, কিন্তু আকাশ।
চারটা কোথায়?
তিনটা।
রাসেল মিয়াকে ডিভোর্স এখনো দেই নাই। ওই দিন আমার ফ্লাই করার কথা ছিল, ওই দিন আমার ফ্লাই করার কথা ছিল। ওই তৎক্ষণাৎ আমার কাছে একটা লিঙ্ক আসে। আপনারা ভাইরা তো সবাই আমার সাথে আছেন। লিঙ্ক আসে, সেখানে আমার মেয়েকে খুব বাজেভাবে এক্সপোজ করা হয়, আমার 9 বছরের মেয়ে। তো ওই জিনিসটা মা হিসেবে আমি নিতে পারি নাই। এবং সর্বোপরি দেখা গেছে কি যে আমি সবসময় সব মেয়েদের আইডল হয়ে বেঁচেছি, আমি আইকন হয়ে বেঁচেছি। আমাকে প্রত্যেকটা নারী উদ্যোক্তা থেকে শুরু করে সবাই আমাকে ভালোবাসার জায়গা থেকে খুব ভালোবাসে। সেই আমাকে একটা চক্র মিলে সবার কাছে এইভাবে প্রেজেন্ট করছে। একটা মানুষের আসলে দিন শেষে টাকাটাই অর্জন না, তার সম্মানটা অনেক কিছু। সেই সম্মানের কিছুই কিন্তু আমার রাখে নাই। যখন আমি দেখলাম জিনিসগুলো বাড়তেছে, আমার কাছে মনে হয়েছে যে আমার আসলে পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নাই, কারণ আমার সম্মানটা আর নাই।
একটু ক্যামেরায়, ওইদিকে ওদিকে ক্যামেরা।
তো আপনাদের বুঝতে হবে, যেই মেয়েটাকে আপনারাই দেখেছেন হাজার হাজার মেয়েরা আইডল হিসেবে নেয়, যুদ্ধের পর যুদ্ধ করে ফাইট করে বেঁচে আছি, সেই মেয়েটাকেই ধিক্কার দিচ্ছে। তার কারণে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে সে, গতকালকে দেখলাম একটা জায়গায় বলেছে আমার নামে 7টা 8টা মামলা। কোথায় ভাই আমার নামে 7টা 8টা মামলা? আরেক জায়গায় দেখলাম বলতেছে যে আমার 8টা 10টা বিয়ে। কোথায় ভাই? আমাকে 8টা 10টা বিয়ে প্রমাণ দিতে হবে, 8টা 10টা নিকানামা দিতে হবে, ডিভোর্স নামা দিতে হবে। আমি কোথায় 8টা 10টা বিয়ে করলাম? এই বিষয়গুলো আমি নিতে পারিনি মানসিকভাবে। এবং যত পেজ থেকে শুরু করে নিউজ পোর্টাল অ্যান্ড যারা ইউটিউবার, যারা আসলে এগুলোকে ছড়াচ্ছে মিথ্যা, যেটা আমার জীবনের জন্য মানহানি, আমার বাচ্চাটা প্রচণ্ড কান্নাকাটি করছে। আমি সেদিন অনেক বড় একটা অ্যাটেম্প নিয়ে নিয়েছিলাম, আল্লাহ মাফ করুক, আমি আসলে নিজেই মেন্টালি সিক হয়ে গেছি। এবং তারপর আমার ফ্যামিলি, আমার আত্মীয় স্বজন দেশে দেশের বাইরে থেকে, ঢাকার বিভিন্ন জায়গা থেকে সকলেই ফোন দিচ্ছে। এই যে সামাজিকভাবে আমার মানহানি, এই সমস্ত কিছুর জন্য আমরা স্টেপ বাই স্টেপ আমি এখন লিগেলি যাব।
আচ্ছা আপনি
আমি লিগেল আইন যেটা বলবে, আইনের ধারাতে যেটা আছে ঠিক সেই ধারাতেই আমি হাঁটবো। এখন ওইটা যে আমার কথা না, সেটা আইনগতভাবেই আমি প্রমাণ করে দেব।
ওকে আপু আরেকটা
আরেকটা কথা বলি, যে আপনারা খেয়াল করে দেখবেন যার নাম বলেছেন, যে ভিডিওটা প্রকাশ করেছে, তারও কিন্তু ভিউ অনেক বেশি হচ্ছে। তাকে কিন্তু গত 7 বছরে মানুষ ভুলে গেছিল। এখন কিন্তু পুনরায় সে এফডিসিতে এসে এতগুলা কি বলে বয়াই তো, এতগুলা মাইক্রোফোন দিয়ে সে কিন্তু, এতগুলা মাইক্রোফোন দিয়ে সে কিন্তু ইন্টারভিউ দিচ্ছে, একের পর এক, এবং তার পেজে দেখবেন সুন্দর করে তার গান আপলোড হচ্ছে ওল্ড, তার মানে কি এটা একটা ভিউ বাণিজ্য।
আপু, আপনি কি বলতে চাচ্ছেন যে আপনার জনপ্রিয়তা কাজে লাগায় তারা কাজে লাগাচ্ছে তাদের নিজের লাভ?
আমার নাম বর্ষা চৌধুরী খারাপ, এইটা লিখলেও ভিউ হবে মিলিয়ন।